অবশেষে বর্ষার বৃষ্টি পেল দক্ষিণবঙ্গবাসী। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি হয়েছে বেশ কয়েকদিন ধরে, তবে দক্ষিণবঙ্গে ছিল না বৃষ্টি। তবে নতুন করে মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গের উপর সক্রিয় হয়েছে, যে কারণে আগামী আঠেরোই জুলাই পর্যন্ত টানা বৃষ্টির আভাস আবহাওয়া দপ্তরের। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার দুই বঙ্গে কোন কোন জেলায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে, আগামী দিনগুলি আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ তেরোই জুলাই শনিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বঙ্গে বর্ষা এলো। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, উত্তর পশ্চিম দিক থেকে এবং বঙ্গোপসাগর এই দুই দিক থেকে আসা দুই হাওয়ার মিলিত প্রভাবে বৃহস্পতিবার রাত থেকে বৃষ্টিপাত শুরু হয়। গতকাল দিনভর বৃষ্টিপাত পাওয়া যায় দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর কিছু সময়ের মধ্যে বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে ভারী বর্ষণ হবে কিনা সে বিষয়ে এখনও জানায়নি আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ শনিবার দিনভর হালকা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। তবে আগামীকাল রবিবার দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সতেরোই জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত না থাকলেও গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে আগামীকাল রবিবার থেকে বর্ষণের সম্ভাবনা অনেকটা আবার কমতে শুরু করবে। এদিকে আজ কলকাতাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে পূর্বাভাস জারি করা হয়েছে। আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহানগরীতে। শহরের সর্বোচ্চ তাপমাত্রা আজ থাকতে পারে ত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আকাশ মূলত মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, উত্তরে বৃষ্টির তীব্রতা কমতে পারে নতুন সপ্তাহ থেকে। তার আগে আজ ভারী বৃষ্টি চলবে জেলায় জেলায়। উত্তরে দার্জিলিং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি জেলায় বিভিন্ন এলাকায় আজ শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে গতকালের তুলনায় আজ বৃষ্টি কিছুটা দাপট কমতে পারে উত্তরবঙ্গে। পাশাপাশি অন্যান্য জেলাগুলিতে বজ্রপাত সহ বৃষ্টি চলতে পারে বলে বলা হয়েছে।
আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমি অক্ষরেখা এখন দক্ষিণবঙ্গে বৃষ্টি আনতে তৈরি। এর প্রভাবে দক্ষিণবঙ্গে আজ শনিবার বৃষ্টি হবে বেশ কয়েকটি জেলায়। দক্ষিণবঙ্গে আজ দিনভর মোটামুটি মেঘলা আকাশ থাকবে, বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি ধরনের। তবে উত্তর থেকে দক্ষিণ সব জায়গায় ভিজবে কম বেশি। আজকের পর থেকে বৃষ্টি আবার কমতে শুরু করবে দুই বাংলাতে। শনিবার অর্থাৎ আজ বঙ্গের পশ্চিমের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। আজ কলকাতায়ও বৃষ্টি হবে। এছাড়া বৃষ্টি হবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। আগামীকাল অর্থাৎ রবিবার থেকে আবার বৃষ্টির পরিমাণ কমে যাবে। সতেরোই জুলাই থেকে ফের বৃষ্টি বাড়তে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে আজ শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকাতে। তবে গতকালের মতো এতটা দাপট হয়তো নাই বা থাকতে পারে। কলকাতায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, তবে মেঘলা আকাশে থাকবে সারাদিন। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে, তাই আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে দিনভর। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখন সক্রিয় রয়েছে, ফলে আগামী চব্বিশ ঘন্টায় দেশের সব বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া অফিস বলছে, এমনকি একই সময় দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। আজ সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই চার বিভাগের অধিকাংশ জায়গা এবং ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল এই চার বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। চলতি সপ্তাহে মাঝামাঝি সময়ে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। জানা গেছে, মৌসুমি বায়ু অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। আবহাওয়াবিদ তারিফুল নেওয়াজ কবির জানান, শনিবার দেশের অধিকাংশ জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তিনি আরও জানিয়েছেন, আগামী সপ্তাহের মাঝামাঝি বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে এবং তাপমাত্রা বাড়তে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।